অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রতিদিন কী শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? পুঁই শাক, পাট শাক, সরিষা শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটা হলো পুঁই শাক। কোন ব্লাড গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে দ্রুত গতির হয়? O positive, A negative, A positive নাকি বি পজিটিভ? সঠিক উত্তরটা হলো বি পজিটিভ। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? জিরা, গরম মশলা, কালো জিরা নাকি তুকমাদানা? সঠিক উত্তরটা হলো কালো জিরা। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? সিলেট, খুলনা, ঢাকা নাকি রাজশাহী? সঠিক উত্তরটা হলো সিলেট। কোন সবজি খেলে মাথার চুল মজবুত হয়? পটল, করলা, আলু নাকি গাজর? সঠিক উত্তরটা হলো করলা।
পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।
কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? প্রজাপতি, পিঁপড়ে, সাপ নাকি ইঁদুর? সঠিক উত্তরটা হলো পিঁপড়ে। কোন পাখি ইট পাথর সব কিছুই খায়? শালিক, টুনটুনি, মাছরাঙা নাকি উট পাখি? সঠিক উত্তরটা হলো উট পাখি। কি খেলে শীতকালে ঠোঁট ফাটা দ্রুত দূর হয়? ধনেপাতা, তেজপাতা, কচু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটা হলো ধনেপাতা। মদ পান করার কত মিনিট পর থেকে নেশা হতে শুরু করে? আট মিনিট, ছয় মিনিট, পনেরো মিনিট নাকি তিন মিনিট?
সঠিক উত্তরটা হলো ছয় মিনিট। কোন ফল মহিলাদের জরায়ু এবং স্তন ক্যান্সার প্রতিরোধ করে? বেল, আপেল, ডালিম নাকি চালতা? সঠিক উত্তরটা হলো চালতা। বেশি রাতে খাবার খেলে সঙ্গে সঙ্গে কি করলে খাবার হজম হবে না? হাঁটলে, নাচলে, দৌড়ালে নাকি শুয়ে থাকলে? সঠিক উত্তরটা হলো শুয়ে থাকলে।
ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।